Pinaki Bhattacharya, Abdul Hannan Masud ও মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম অসাধারণ ঘটনা ঘটিয়েছে। এটা বাংলাদেশ রাষ্ট্রের জন্যে বিরাট সুখবর। রাষ্ট্রকে সঠিক পথে রাখার জন্য এটা অত্যন্ত জরুরি। দর্শক, সুশীলগিরি দিয়ে বাংলাদেশ টিকবে না। সুশীলগিরি মারাইতে আসলে আবার বাংলাদেশ ফেসিবাদের কবলে পড়বে এবং সুশীলগিরি দিয়ে ফেসিবাদ থেকে আমরা বাঁচতে পারিনি। আমরা ফেসিবাদ মুক্ত হয়েছি, পাঁচ আগস্ট দ্বিতীয়বার স্বাধীন হয়েছি বিপ্লবী চরিত্র দিয়ে, সুশীলগিরি দিয়ে নয়। কথিত সাংবিধানিক ধারাবাহিকতা, কথিত গণতান্ত্রিক মূল্যবোধ, এগুলোর মাধ্যমে আমাদের বিপ্লব হয়নি। সোজা সাপটা কথা। বিপ্লব হয়েছে কিভাবে? বিপ্লব হয়েছে থানায় আগুন দিয়ে, বিপ্লব হয়েছে মেট্রো রেলে আগুন দিয়ে ভাঙচুর করে, বিপ্লব হয়েছে সেতু ভবন পুড়িয়ে, বিপ্লব হয়েছে বিটি ভবনে হামলা করে জেল ভেঙে। নইলে এরকম পরিস্থিতি আমাদের এত বড় বিজয় স্বপ্নেও দেখা লাগতো না। যারা এটা অস্বীকার করবেন তারা ধান্দাবাজ। বিএনপির কাছে জিজ্ঞেস করলে বলবে কি জানেন, না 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 এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ওটা হাসিনার লোকজন করেছে, থানায় হামলা, পুলিশের সাথে মারা, এগুলোর সাথে আমরা জড়িত না, এটা শান্তিপূর্ণ বিপ্লব। তারা ওই ওইসব সুশীলগিরি কথা বলবে। আমরা কোনো মব সমর্থন করি না, অথচ ওই মবের মাধ্যমে আমাদের বিপ্লব হয়েছে। তো ওটাকে মব না, ওটা জনরোষ, ওটা বিপ্লব। এবং আমাদের রাষ্ট্র এখন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায়নি। তা আমাদের রাষ্ট্রকে যদি কাঙ্ক্ষিত জায়গায় নিতে হয় তাহলে আমাদের সেই বিপ্লবী কাজ এখনো চালিয়ে যেতে হবে। আমাদের বিপ্লবী চরিত্র যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে কি হবে? আপনি নিশ্চিত থাকেন যে বিপ্লবী চরিত্র ধরে রাখতে না পারলে আবার সেই হাসিনার বৃত্তের মধ্যে আমরা আটকে যাব, আর এক নতুন হাসিনা জন্ম নিয়ে তারা আমাদের উপর ফেসিবাদ কায়েম করবে, এভাবে চলবে। অতএব দর্শক, বিপ্লবী কাজকে যদি ব্যর্থ করে দেয়া যায়, বিপ্লবী কাজকে যদি অবৈধ করে দেয়া যায়, তাহলে আরেক হাসিনা। এটাই হাসিনা করেছিল। কেউ যদি বিপ্লবী হওয়ার চেষ্টা করে, বিপ্লব করে হাসিনা পতন ঘটানোর চেষ্টা করতো অতীতে, তাকেই হাসিনা অবৈধ জঙ্গি সাজিয়ে তাকে একদম শেষ করে দিত। এজন্যে বিপ্লবী কার্যক্রম হচ্ছে নেক্সট ফ্যাসিস্টদের বা আমাদের নেক্সট ফ্যাসিস্টদের মূল শত্রু হচ্ছে বিপ্লবী কার্যক্রম। আর আমাদের রাষ্ট্র পুনর্গঠন, আমাদের রাষ্ট্রটাকে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য বিপ্লবী আচরণই হচ্ছে আমাদের মূল পাথেয়। আপনি কি মনে করেন এই ঐক্যমত কমিশন মিটিং করে, তারা বৈঠক করে, চা খায়, ভাত খায়, ভালো ভালো খাবার খায়, ওর মাধ্যমে কি আমাদের রাষ্ট্র সংস্কার হবে? এত সোজা হচ্ছে? দেখেন না, এক লন্ডন বৈঠকে সব উল্টে দিচ্ছে না। এই জন্যে আমাদের বিপ্লব লাগবে। রাজপথে নামলে সমস্যা সমাধান হয়। একটা গণহত্যাকারী দল, একটা ফ্যাসিস্ট দল, তাদের ক্ষেত্রে আমাদের ইউনূস মহাশয় বলেছে যে না না, এদেরকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা আমাদের নেই, এরা নির্বাচনে অংশগ্রহণ করবে, স্পষ্ট বলেছিল। কিন্তু এই একটা ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করবে না, নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেবে। আপনি চিন্তা করেন কোথায় গিয়েছিলাম আমরা। কিন্তু বিপ্লবী জনতা যখন বললে সে ফাজলামি চলবে না, ঘাট ধরে সরকারকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো। তা আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, নিবন্ধন বাতিল হলো, যেটা বিএনপিও চাইতো না। বিএনপি নিষিদ্ধ হওয়ার একদিন আগেও বললো যে এই নিষিদ্ধ নিষিদ্ধ এগুলো আমাদের সাথে বিষয় না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে, বিএনপির কিছু বলার নেই। আবার মির্জা ফখরুল বলতো গণতন্ত্রে কোনো পার্টি নিষিদ্ধ করা যায় না, নিষিদ্ধের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। জামাতও এটা বলতো। তাহলে কি বোঝা গেল যে এই সুশীলগিরি দিয়ে কোনো ভালো কিছু সম্ভব না। আমাদের রাষ্ট্র ভালো হবে বিপ্লবী কাজ দিয়ে, সুশীলগিরি দিয়ে কিছু হয়নি। এটা বাংলাদেশ না, পৃথিবীর কোথাও হয়নি। সুশীলগিরি দিয়ে কাজ হয় ইউরোপ আমেরিকায়। এখন আমরা ওই পর্যায়ে যদি যেতে পারি তখন আমাদের সুশীলগিরি দিয়ে চলবে, কিন্তু বাংলাদেশের মতো দেশে সুশীলগিরি দিয়ে কোনো উপকার হবে এটা অকল্পনীয়। এজন্য বিপ্লবী চরিত্রকে ধারণ করতে হবে। এখন বিপ্লবী চরিত্র ধারণ করার সাহস জামাত ইসলামীরও নেই, যদিও জামাত নিজেদেরকে বিপ্লবী দল দাবি করে, তারা ইসলামী বিপ্লব করতে চায়, কিন্তু আসলে বিপ্লবী চরিত্র তাদের মধ্যে নেই। বিশেষ করে অ্যাজ এ হোল ব্যক্তি জামাত কর্মীদের মধ্যে, ব্যক্তি শিবির কর্মীদের মধ্যে বিপ্লবী জোশ আছে, কিন্তু সাংগঠনিকভাবে জামাত শিবির বিপ্লবী কোনো কথা বলতে পারে না বা বলে না। বিএনপি তো একদম সুশীল, মির্জা ফখরুল, গান্ধী। তাহলে বিপ্লবী কারা? রাষ্ট্রের লোকজন তারাও এখন সুশীল হয়ে যাচ্ছে। তারা আওয়ামী আবিষ্কার, ভারতীয় ন্যারেটিভ, মব বলছে। জনগণ কোথাও ক্ষুব্ধ হলে তাদেরকে মব বলছে, তাদেরকে পুলিশ ধরছে। এর মানে বিপ্লব কোথায় তাহলে? কিন্তু না, এর মধ্যে সাহস করে রাজনীতিবিদরা সাহস পায় না। আমি তিনজন ব্যক্তির নাম বলেছি, তিনজন ব্যক্তি বিপ্লবকে ধরে রাখার মতো ন্যারেটিভ এস্টাবলিশ করেছে। এটা আমাদের জন্য বিশাল অর্জন। pinaki ভট্টাচার্য, আব্দুল হান্নান মাসুদ এনসিপির মধ্যে, এনসিপির বেশিরভাগই বিপ্লবী, এটা আমি স্বীকার করি, এবং প্রেস সচিব শফিকুল আলম সরকারের মধ্যে কি করেছে? যেমন সাবেক সিইসি নুরুল হুদার প্রতি যে জনরোষ, তাকে যে প্রতীকী অপমান, জুতার মালা, ডিম, এই কাজটাকে ধন্যবাদ জানিয়ে, অ্যাপ্রিসিয়েট করে ধন্যবাদ জানিয়েছেন pinaki ভট্টাচার্য। এটাকে প্রকাশ্যে বৈধতা দিয়েছেন, জায়েজ করেছেন। এর মানে পিনাকিরা এই বিপ্লবী কাজ, এই জনরোষকে জায়েজ করছেন বলেই আগামী দিনে প্রয়োজনে আবারও বিপ্লব হবে এবং বাংলাদেশ টিকবে, নইলে আবার সে হাসিনার স্ট্রাকচারের মধ্যে পড়ে যাবে, আরেকজন হাসিনা এসে আমাদেরকে দমন করবে। তো পিনাকি সাহস করে কিন্তু ওটাকে মব বলার বিরোধিতা করেছেন, যেটা মব না, এটা জনরোষ, এবং বলেছেন এদের পুরস্কৃত করা উচিত। আব্দুল হান্নান মাসুদ টিভি টকশোতে বলেছে যে এটা, এই কাজ যারা করেছে এদের তো পুরস্কৃত করা উচিত, এত মহান কাজ করেছে। একজন রাজনীতিবিদের পক্ষে এটা বলা কঠিন, এই ধরনের জনরোষকে সাপোর্ট দেয়া। কিন্তু বিপ্লবী আব্দুল হান্নান মাসুদ বিপ্লব বিপ্লব করে আব্দুল হান্নান মাসুদ হয়েছে, ফখরুলের মতো দালালি করে নেতা হননি। আব্দুল হান্নান মাসুদ রাজপথ থেকে নেতা হয়েছে, তিনি এটা করেছেন। প্রেস সচিব শফিকুল আলম, তার ব্যাখ্যাটা আমার কাছে ভালো লাগে। তিনি তো সরকারের লোক, তিনি অনেক উপদেষ্টার চাইতে পাওয়ারফুল। অনেকে বলেন যে প্রফেসর ইউনূসের পর সবচাইতে পাওয়ারফুল এই প্রেস সচিব। তো অতীতে এই এই প্রেস সচিবের মতো এত পাওয়ারফুল প্রেস সচিব জীবনে বাংলাদেশে আসেনি। তিনি কি রাষ্ট্রের প্রেস সচিব না প্রধান উপদেষ্টা, এটাই এখন পর্যন্ত অনেকে স্পষ্ট বুঝতে পারছে না। তার একটা বক্তব্য দেখেন, মব ও প্রেশার গ্রুপ নিয়ে তার ব্যাখ্যা প্রেস সচিবের। এটা বাংলাদেশের বিপ্লবী চরিত্রে বৈধতা দেয় এবং প্রয়োজনে আমরা বিপ্লব করতে পারব, এবং এই মব, আওয়ামী ন্যারেটিভ এগুলোর বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন। এটা অসাধারণ ঘটনা, অসাধারণ ঘটনা। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বলা হচ্ছে মব তৈরি হচ্ছে, আমি এটাকে মব বলছি না। সরকারের পক্ষ থেকে এই জনরোষকে মব বলা যাবে না, একথা শফিকুল আলম ছাড়া কেউ বলতে পারেনি। বলছি প্রেশার গ্রুপ, কত সুন্দর একটা শব্দ চয়ন দেখেছেন? বিপ্লবীদেরকে এভাবে রেসপেক্ট করতে হবে, জনতাকে এভাবে রেসপেক্ট করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে নাহিয়ানিল মুনকার, অন্যায়ের বিরুদ্ধে কাজ করতে হবে, সেটাকে আপনি নেগেটিভ বলতে পারবেন না। এ সময় এটা আগের সাংবাদিকতার ব্যর্থতার কারণে তৈরি হচ্ছে বলেও মন্তব্য করেন। যারা মব বলছে তাদেরকে আমরা চিহ্নিত করছি, ওরা দালাল, রুহুল কবির রিজভী, সালাউদ্দিন সব দালাল। তিনি বলেন মব তৈরি হওয়ার গ্রাউন্ড কেন তৈরি হচ্ছে? কেননা সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে, গত পনেরো বছরে তো তার pressure group minimum civil liberty রাখা হয়নি। এই কথা যে কেন মব তৈরি হচ্ছে, মানে এই প্রেশার গ্রুপ হচ্ছে, এটার কারণটা নিয়ে কেউ বলছে না। এটা যে পরিস্থিতি, এটা যে বাধ্য, এটা যে ন্যাচারাল একটা আউটকাম, এটা কেউ বলছে না। অথচ মব তৈরি করে মানে যারা এই কাজ করছে বিপ্লবীদেরকে সন্ত্রাসী বানিয়ে দিচ্ছে, জঙ্গি বানিয়ে দিচ্ছে, আওয়ামী ন্যারেটিভ, বাংলাদেশের মিডিয়াগুলো। সাংবাদিকদের সুরক্ষা অভিযোগ নিষ্পত্তি একটা আলোচনা বলেছেন, সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন তারা তার যে কনসার্ন, গত বছরের আঠাশ জুলাই বাংলাদেশের শীর্ষ সাংবাদিকরা যে শেখ হাসিনাকে বলেছে এদেরকে খুন করেন, পুলিশ গুলি কেন করছে না, কেউ কি বলেনি? এরা তো শীর্ষ সাংবাদিক, শীর্ষ মিডিয়া হাউসের। এখন এই জিনিস তো আবারও পুনরাবৃত্তি হতে পারে, এই ভয় থেকে এই প্রেশার গ্রুপ তৈরি হচ্ছে। এটা সমাধান কি? Pressure group, not mob. এই এই প্রেশার গ্রুপ বাংলাদেশকে সঠিক পথে রাখবে, অন্য কোনো সুশিল্পনা কিচ্ছু করতে পারবে না।